বলে কথা সত্য, দেখা কোনটা? বলে দেখাতে পারবো না মা, আমার বুকটা চিরেছে কথা পাক্কা, কিন্তু মা গো তারা যে হাত বুলিয়ে দিয়েছে, সেলাই করেছে মা, সেলাইয়ের কোনো দাগ নাই, কাটার কোনো পেহচান নাই, এক ফোঁটা রক্ত পড়েনি, আমাকে ব্যথাও লাগে নাই মা। ও মা যা, সুস্থভাবে তারা সিনা চাক করে চলে গেছি। মা হালিমা সাদিয়া মনে করে আল্লাহ এটা কি এরকম ব্যাপার হয়, কাটলে দাগ থাকবে না, এটা কথা হয় মা বোনেরা। আমাদের অপারেশন করলে দশ বছর বিশ বছর সেলাইয়ের দাগটা মিটে না, আর এখন টাটকা অপারেশন হলো, অথচ সেলাইয়ের কোনো দাগ নাই। ও বাবা, মা হালিমার মনে জানে ডাউট হয়ে গেল, সন্দেহ হয়ে গেল, যেটা কি হতে পারে, এটা জিন ভূতের খেলা হতে পারে। না না না, মাঠে তো আর পাঠাবো না, এই ছেলেকে আর রাখা যাবে না, এই ছেলেকে আমিনার বাড়িতে পৌঁছে দেওয়া লাগবে, হিত করতে বিপরীত হয়ে যাবে, কোনোদিন যদি কিছু হয়ে যায় আমিনার কাছে মুখটা দেখাতে পারবো না। এবার বাবা সিদ্ধান্ত করে নিল মা হালিমা নবী কি তার মায়ের কাছে জমা দেওয়ার জন্য। বাবা গো, এবার আমিনার কাছে নিয়ে গেল। আমিনাকে বলে, আমিনা তোমার বেটাকে মনে হয় জিনের ছটা লেগেছে। আশ্চর্য কথা, কিসের জিনের ছটা রে হালিমা? বলল, তিনজন তোমার বেটাকে সাদা সাদা পোশাক পরে এলো আর তুলে নিয়ে চলে গেল, আর ওই পাহাড়ে নিয়ে গিয়ে বুকটা চিরে দিল। দেখো কোনো দাগ নাই, সেলাইয়ের দাগ নাই, এক কাতার রক্ত পড়ে নাই, ব্যথা লাগে নাই। তাহলে বলো এটা জিনের ছাটা হবে না তো কি হতে পারে? আমি না বলবো আমার বেটা আমাকে জমা করবি, ভালো কথা, জমা করে যা, তবে শুনে না, আমার বেটাকে জিনে ছটা দিতে পারবে না, আমার বেটার টাকা শয়তানের রূপ ধারণ করতে আমার নবীর পারবে না। আপনারাকে বলেছি এর আগে বাবা। আচ্ছা ঠিক আছে, এবার জমা করে দিল, আমি না জমা নিলেন, হালে হালে মা জমা দিলেন, চলে যাবেন বাড়ি। আব্দুল মুত্তালিব আমার নবী মোস্তফার দাদা এবার ডাক দিয়ে বলে, হালেমা আইমা, আমিনার কাছে যেন তোর কিছু চাস না, তুই যে দুই বছর ধরে আমার পোতাকে দুগ্ধ পান করিয়েছে, মানুষ করেছে, এই জন্য তোকে কি দেওয়া লাগবে, কত দিতে হবে মা একবার বল, আমার পোতাকে যে মানুষ করেছে সেটা মা কত দেবো বল, তুই যেটা বলবে সেটাই পাবি। আমার হালেমা বলল, ওই আব্বা গো, এই কথা জীবনে আর কোনোদিন মুখ দিয়ে উচ্চারণ করবেন না। কোন কথা, আমি আপনার পোতাকে মানুষ করেছি, এই কথাটা আর জীবনে বলবেন না, এই জন্য বলবেন না আপনার পোতাকে আমি মানুষ করি নাই, বড় আপনার পোতায় আমাদের মানুষ কইরাছে।
সুবহানাল্লাহ। আপনার পোতায় আমাদের খাইয়েছে, আমার বেটা বেটিরা খেতে পেত না, আমরা অনাহারে থাকতাম। আপনার পোতাকে নিয়ে যাওয়ার পর থেকে আমাদের বাড়িতে আল্লাহ রহমত নাজেল করেছে, আমাদের বাড়িতে জানে রহমতে ভরপুর করেছে। তাই তো কথা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলে আমি হলাম রব্বুল আলামিন, আর আমি আল্লাহ বানিয়েছি আমার দোস্তকে রহমত লিল আলামে। আমার রুবুবিয়ত যত দূর নিয়া, আমার নবীর রহমত তত দূর নিয়া। আব্দুল মুত্তালিব।